উত্তর ত্রিপুরা জেলার বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত সাত নং ওয়ার্ডে ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তার বাড়িতে উঠান সভা অনুষ্ঠিত হয়। পয়লা আগস্ট বৃহস্পতিবার বিকেল আনুমানিক চারটা নাগাদ উত্তর ত্রিপুরা জেলার চুয়ান্নকুর্তি কদমতলা বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বিষ্ণুপুর গ্রাম পঞ্চায়েতের সাত নং ওয়ার্ড এলাকায় ভারতীয় জনতা পার্টির এক কার্যকর্তা দিবাকর দাসের বাড়িতে আসন্ন ত্রিস্তরীয় পঞ্চায়েত নির্বাচনকে কেন্দ্র করে একটি উঠান সভা অনুষ্ঠিত হয়, যেখানে এই উঠান সভায় মূলত কদমতলা পঞ্চায়েত সমিতির বিজেপি মনোনীত প্রার্থী মিহির রঞ্জন নাথ ও উত্তর ত্রিপুরা জেলা পরিষদের ভারতীয় জনতা পার্টির মনোনীত প্রার্থী বিশ্বজিৎ ঘোষের সমর্থনে এই উঠান সভাটি অনুষ্ঠিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ভারতীয় জনতা পার্টির উত্তর ত্রিপুরা জেলার জেলা সভাপতি কাজল দাস মহোদয়, জেলা পরিষদের প্রার্থী বিশ্বজিৎ ঘোষ, কদমতলা পঞ্চায়েত সমিতির প্রার্থী মিহির রঞ্জন নাথ সহ ভারতীয় জনতা পার্টির অন্যান্য কার্যকর্তাগণ এবং স্থানীয় নেতৃত্বরা।